আজকে কেমন লাগছে এখানে এসে? আজকে কেমন
আমি
খুব ভালো লাগছে।
লাগছে
বলতে বলতে মাননীয় শ্রী শঙ্কর রাউত তিনি এসেছেন, বর্ধমান যুবক সংঘের সম্পাদক এবং একই সঙ্গে বিশিষ্ট সমাজসেবী, যার সমাজের প্রতি অবদান বরানগরবাসী, উত্তর শহরতলিবাসী সর্বাগ্রে গ্রহণ করে, সর্বাগ্রে
এটা প্রাক স্বাধীনতা উৎসব। স্বাধীনতার আগে আজকে সব বাচ্চাদের সম্বর্ধনা দেওয়া হচ্ছে, তাদের পোশাক দিচ্ছে, বয়স্কদের সম্বর্ধনা দিচ্ছে, দেশাত্মবোধক গান হচ্ছে, সব মিলে খুব সুন্দর।
তোমার? এখানে এসে কেমন লাগছে?
শ্রী প্রদীপ সাউ, বিশিষ্ট এন্টারপ্রেনার, কিন্তু একটা ইন্টারনাল এন্টারপ্রেনারশিপ রয়েছে, একটা human being, as a human being biggest entrepreneurship রয়েছে, হৃদয়টা যার বড়।
তো আমাদের নিজেদেরই অনুষ্ঠান, এই সংস্থা এই বিবেকের সভাপতি আমি। এই যে সমাজসেবামূলক কাজকর্মের মধ্য নিয়ে এই অঞ্চলের মানুষজনকে সঙ্গে নিয়ে প্রদীপ সাউ, অজয় ঘোষ এবং কমল গাঙ্গুলি আমার সভাপতিত্বে এই ধরনের অনুষ্ঠান প্রতি বছরই ওরা করে থাকে।
মিথ্যা শুনিনি ভাই, সবার উপরে হৃদয় সত্য, তাহার উপরে তাই তো মানুষ সত্য, হৃদয় সত্য, মন্দির কাবার থেকেও হৃদয় বড়।
যারা বাচ্চা ছেলেপুলে তাদের জামা কাপড় দেওয়া, শিক্ষা সামগ্রী দেওয়া, বিভিন্ন রকম অনুষ্ঠানের মধ্য দিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান।
আসুন এবার আমরা বরণ করে নিই
তখন সৌগতদা যথেষ্ট স্নেহ করেন কমলকে এবং সৌগতদা আমাদের কথা না করতে পারে, সৌগতদা এসেছিলেন, তিনিও বক্তব্য রেখেছেন।
আমাদের মাননীয় শিক্ষক, প্রধান শিক্ষক শ্রী পার্থ ব্যানার্জিকে,
অনবদ্য অনুষ্ঠান প্রতি বছরই হয়, এবছরও হচ্ছে।
রামেশ্বর হাই স্কুলের প্রধান শিক্ষক মাননীয় শ্রী পার্থ ব্যানার্জিকে আমরা
প্রামাণিক ঘাট রোডে গঙ্গার ধারে।
আজকের এই মঞ্চ থেকে কৃতজ্ঞতা, শ্রদ্ধা
এবারে বিবেকের অনুষ্ঠানের নাম হচ্ছে প্রদীপের আলোয়, এবং সমাজের যারা পিছিয়ে পড়া, যাদের আর্থিকভাবে দুর্বল, তাদেরকে আলোর বর্তিকায় ফিরিয়ে আনার জন্য তাদের এই প্রয়াস, এবং এই প্রয়াস অক্ষুণ্ণ থাকবে এবং বজায় থাকবে।
জ্ঞাপন করছি। মাননীয় শ্রী পার্থ ব্যানার্জি, আমি ধরছি দিন, আমি ধরছি দিন, আমি ধরছি, আমি ধরছি।
প্রতি বছরই এই অনুষ্ঠান চলবে।
মাননীয় শ্রী পার্থ ব্যানার্জি, বরানগর রামেশ্বর হাই স্কুলের প্রধান শিক্ষক মাননীয় শ্রী পার্থ ব্যানার্জি, বিশিষ্ট শিক্ষক, তাকে আজকের এই মঞ্চ থেকে কৃতজ্ঞতা জানানো হচ্ছে।
আজকের অনুষ্ঠানে আমি সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি। আমার একটু অসুবিধা থাকার জন্য আমি মঞ্চে যেতে পারিনি, কিন্তু তবুও এখানে উপস্থিত থেকে আমি এই অনুষ্ঠানে
এখানে এসে কেমন লাগছে বলো?
ভালো লাগছে, এটা তো ভালো লাগার জায়গা, গঙ্গার পাশে স্বামী বিবেকানন্দ তীর্থস্থান রয়েছে পাশে, এর থেকে ভালো জায়গা পাবো কোথায়?
আজকের প্রোগ্রামটাকে নিয়ে কি বলবে?
এই প্রোগ্রামে নিলাম, এটা ভাবা দরকার, আমরা ভাবিনি এতদিন, বাচ্চাদেরটা ভাবা দরকার। আজকের প্রোগ্রামটা ওরা বাচ্চাদের জন্য উৎসর্গ করেছে, সমস্ত অনুষ্ঠানটাই বাচ্চাদের কেন্দ্র করে, কারণ বাচ্চারাই আগামী দিনের ভবিষ্যৎ, ওদের কথাই ভাবা উচিত। যেটা আমরা ভাবিনি সেটা কমল ভেবেছে, বিবেক ভেবেছে, মিলনী ক্লাব ভেবেছে, ওদের অভিনন্দন জানালাম।
কেমন আছো বলো?
রাজনৈতিক ব্যক্তিত্ব তা নয়, জয়ন্তদা একজন শিল্পী,
ভালো, তোমাদের সকলের শুভেচ্ছা, ভালো আছি।
বলবো যে আজকে তো তোমার একটা খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছে, বিশেষ করে বাচ্চাদের নিয়ে।
একজন শিল্প চর্চা করা মানুষটা আমি জানি জয়ন্তদা একজন নাট্য অভিনেতা।
হ্যাঁ, এটা আমরা ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে ৭৮, কিন্তু সংখ্যাটা একটু বেশি, প্রায় ১০০-র কাছাকাছি বাচ্চাকে পোশাক তুলে দেওয়া।
ফলে মাননীয় শ্রী জয়ন্ত রায়ের সঙ্গে আমার একটা অন্তরঙ্গ সম্পর্ক একেবারে অন্য ভূমিকায় রয়েছে।
এবং জাতীয় শিক্ষক তারকনাথ সরকার তিনি বিবেকানন্দর ওপর একটা স্বামীজির বই দিয়েছিলেন, সেই বইও আমরা তুলে দিলাম।
তাই মাননীয় জয়ন্ত রায়কেও আজকের এই আয়োজনে আমরা সুস্বাগতম জানাই।
এটা মাননীয় প্রদীপ সাউ আমাদের এই ব্যাপারে সহায়তা করেছে, তার কাছে আমরা কৃতজ্ঞ।
আর বিবেকের এই অনুষ্ঠান প্রতি বছর
এইখানে যারা উপস্থিত ছিলেন সবার কাছে কৃতজ্ঞ, সবাইয়ের শুভেচ্ছা আশীর্বাদ পেলে আগামী দিনেও আমরা এই ধরনের অনুষ্ঠান করতে পারবো।
প্রামাণিক গঙ্গার ঘাট সংলগ্নে অনুষ্ঠিত হয়।
অজয়বাবু, অজয় ঘোষ, তিনিও আমাদের সহায়তা করে থাকেন।
প্রতি বছরই বিবেকের সম্পাদক কমল গাঙ্গুলি প্রতি বছরই এই মানব হিত সমাজ
সকলের শুভেচ্ছা, আমরা এই ধরনের অনুষ্ঠান করতে পারবো আশা করি আগামী দিনে।
আর একটা কথা বলবো যে কি বার্তা দেবে তুমি সাধারণ মানুষকে?
অনুষ্ঠান বারবার করে থাকেন। আমাদের এমপি মাননীয় সৌগত রায়ও বলছিলেন যে একেবারে নিশ্চুপভাবে পবনদা কোনো কিছু কাজ করে নিরাড়ম্বর ভাবে, একদম আড়ম্বরহীন ভাবে, একেবারে জৌলসহীন ভাবে।
আমরা চাই এই ধরনের মানুষ ভালো কাজের মাধ্যমে ভালো কাজের করার উৎসাহ থাকে। আমরা চাইবো আরও বেশি করে মানুষ ভালো কাজ করুক, যাতে আরও অনেক মানুষ আকৃষ্ট হয়ে ভালো কাজ করার উৎসাহ পায় এবং একটা সুষ্ঠু সমাজ, প্রকৃত সমাজ গড়ে উঠুক। স্বামীজির আশীর্বাদে এটাই আমাদের কামনা।
পবনদাকে মাঝে মধ্যে আমরাই বলি।